একটা মানুষের জন্য আমাদের বুকের ভেতর ভয়ংকর ঝড় ওঠে। সে ঝড়ের কোনো নাম আমরা দিতে পারি না। আমাদের অস্থির লাগে, অশান্তি লাগে। বুকের ভেতর এই অনুভূতি শুধু একজন মানুষকে ঘিরেই হয়। এই ভয়ঙ্কর ঝড়ের নাম বোধ হয় প্রেম। একটা মানুষের জন্য আমাদের মন আনচান করে কারণ ছাড়াই। মানুষটাকে মনে পড়লে মুখে হাসি ফোটে। এই হাসির কোনো ব্যাখ্যা নেই। পাগলের প্রলাপ বলেও উড়িয়ে দিতে পারি না। বুকের মধ্যে আনচান, মনে মনে হাসি, এটার নামই প্রেম। একটা মানুষের জন্য আমাদের কেমন শূন্যতা অনুভব করতে হয়, ভীষণ একাকিত্ব মগজে ভর করে। মানুষটা জীবনে এসে গেলে ম্যাজিকের মতন করে একাকিত্ব কেমন নাই হয়ে যায়। এই অদ্ভুত ম্যাজিকের নামই বোধ হয় প্রেম। একটা মানুষের জন্যই আমাদের জীবন সংসার সুন্দর হয়ে যায়। শত কোটি মানুষের ভিড়ে আমরা সবাই এই একটা মানুষের কাছে নিজেকে ভাঙতে আনন্দ পাই। এই একটা মানুষকে নিয়েই যত প্রেম।